কে কে আমি রে গুদমারনি কেনে মাকে ধরে ধরে দিলে মাথা গেলে তুই খানকি ছেলে মেরেছে ঠিকই করেছিস তুই আগেই বলেছিলাম বিয়ালা বি করিছিস শুইরে বাচ্চা বাবা তুই ফකට করে গুন্ডকি

যাবে বুকা চুটা ঘরে গিয়ে শুকাবে রাতার রাত কি ফোন করি না শুকাবে মরে আর মারবি না তো মারা না আর মারবি না তো খান কি চলে তোর পাশে কেন আমাকে ছুটি দিছিস আমি বুঝতে পারলাম কি বুঝতে পারলি বে খান কি চলে তো বাবা চুটা হ্যান্ডেল মারবি সেই জন্য খান কি কেন উইতে হলো না পিটে গুদুম করে মারবো সুইরের বাচ্চা তুই সুইরের বাচ্চা যাবে মারা ছোট মার যাচ্ছি মারা খান ছেলে চলে সুইরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই কো মেনস হচ্ছে তাও ভাড়ার জন্য মারা মারি সুইরের বাচ্চাকে কেলিয়েছে নিয়েছে গড় ভেঙেছে ঠিকই করেছে বাল মুকুচুদা

बडी আমি আর 4 দিন পরে केरला চলে যাব ঠিক আছে তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার বলো কি কিছু দরকার আছে বল আমি তো 4 দিন পরে केरला চলে যাব তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেব তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে আর ছায়া বেলাও যদি ওতে থেকে পয়সা باشه তাহলে কিনে নেবে কেন ফাটা তুমি এরকম করছো মোবাইল দিলে চার্জ দিলে এবার টাকা দিবে আরে मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है और मैं मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूं और भी एक साड़ी खरीदने के लिए ठीक আছে ফাটা দিও

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় পেবে গুড মর্নিং ভাই সালা লম্পট হম বাড়া ছোড়া আমার ভারি মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চেদা বাড়ি যা বাড়িয়া সবজি দিকা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই সালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার কি বা কিছু বলছি নাকি বাল বলবো নাকি তোকে আবার যেখানে গেছি সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চেদা 哈哈哈哈